বারবার শুধু ওই ফল প্রসাদের দিকে তাকাচ্ছে। কিরে, তুইও কি একাদশী করতে চাস? কিন্তু সে তোর কথা বলতে পারে না বাবা। আচ্ছা একটু দাঁড়া। ঘরে ছুটে গিয়ে দেখি বাবা একটা মাত্র ফল আছে যেটা শিবানন্দ নিজের জন্য রেখে দিয়েছিল। চিন্তা করলো কুকুরটা একাদশী করবে কি করবে না আমি তো বুঝতে পারছি না, পরীক্ষা করি। ফলটা নিয়ে চিন্তা করছে আজকে নয় ফলটা কুকুরটাকে দিয়ে আমি নির্জল উপবাস কাটিয়ে দেব। যে কলার পাতায় অন্ন ছিল তার এক পাশে ফলটা দিয়েছে, মানে অন্ন একদিকে ফল একদিকে রেখে কোনটা সেবা করে। ফলটাকে যেই দিয়েছে আনন্দে আত্মহারা হয়ে ওই অন্নটা রেখে ওই ফলটায় আনন্দে আত্মহারা হয়ে সেবা করেছে। শিবানন্দ বুঝতে পেরেছে তাহলে ওই একাদশী করবার জন্য কাঁদছে। ঠিক আছে, আমি যখন বুঝতে পেরেছি একাদশী এলে তোকে আমি আর অন্ন দেব না, তুই একাদশী করিস। বাবা আজকে পশু হয়ে একাদশী করছে, আর আমরা মানব কুলে জন্ম নিয়ে ওই একটা একাদশী করব, তাই অনেকে পারি না, ক্ষুধা লেগে যায়, কাজ করতে হবে, একাদশী করব এটা আমরা অনেকে বলি। এখন একাদশী এলে একাদশী করে আর অন্যদিন অন্ন সেবা করে। এমনি ভাবে প্রত্যেকদিন সাধুগুরু বৈষ্ণবের এঠো প্রসাদ সেবা করে, বৈষ্ণবের সঙ্গ করে। একদিন নবদ্বীপ থেকে ভক্তরা সবাই যাচ্ছে পুরী ধামে জগন্নাথ দেবের দর্শন করতে। তো শিবানন্দ যাবে, তিনিও প্রস্তুতি নিয়েছে। রাস্তায় যে বাহির হয়েছে কুকুরটা ছুটে গিয়ে চরণ দুখানা জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে কাঁদছে, যেন বলতে চাইছে শিবানন্দ আমি একটু যাব প্রভু জগন্নাথ দর্শন করতে। কুকুরটার ভাব দেখে বলে, কি রে তুই কাঁদছিস কেন, তুইও যাবি? তা কাঁদছিস কেন, চল চল আমার সাথে। কুকুরটাকে নিয়ে ওই নদীর ঘাটে গিয়ে দাঁড়িয়েছে। মানে অনেক ভক্ত দাঁড়িয়েছে, সবাই মিলে একসাথে তারপরে যাবে নদী পার হয়ে। সঙ্গে কুকুরটাকে দেখে অন্যান্য ভক্তরা বাবা রেগে গেছে। শিবানন্দ, ও শিবানন্দ, তুমি যাবে, সঙ্গে তোমার কুকুরটাকে নিয়ে যাবে না? বাবা তখনকার সময় কুকুর বিড়ালকে কেউ স্পর্শ করতো না, স্পর্শ করে স্নান করতে হতো। তোমার কুকুর নিয়ে যাবে নাকি? দেখো যদি কুকুরটাকে নিয়ে যাও তবে আমাদের সঙ্গে তোমাকে নিয়ে যাব, আর যদি কুকুরটাকে রেখে যেতে পারো তবেই যাব আমাদের সঙ্গে। শিবানন্দ কুকুরটার দিকে তাকিয়েছে, কুকুরটা বুঝতে পেরেছে, শুধু শিবানন্দের দিকে তাকিয়ে আছে, দেখি শিবানন্দ কি বলে, ও যা বলবে আমি তাই শুনবো। কুকুরটার মলিন বদন দেখে শিবানন্দ ভাবলো, ওই এত দূর আমার সাথে এসেছে, এখন যদি আমি ওকে রেখে চলে যাই, আমি নিজের স্বার্থের জন্য আমি ওকে কি করে রেখে যাই? ঠিক আছে ভাই, আমার কুকুরটাকে নিয়ে গেলে তোমাদের যদি সমস্যা হয় তোমরা যাও, আমি আর যাব না। বেশ, তোমার কুকুরটা নিয়ে তুমি থাকো। সবাই ছেড়ে চলে গেল। শিবানন্দ মাঝিকে ডেকে বলে, ও মাঝি ভাই, মাঝি ভাই, তুমি দয়া করে আমার কুকুরটাকে আর আমাকে একটু পার করে দাও নৌকা। মাঝি বলে, শিবানন্দ, তুমি যাবে কুকুরটাকে নিয়ে যাবে নাকি? শোনো, তোমার কুকুর যদি আমার নৌকায় ওঠে তবে কিন্তু আমার নৌকায় আর কেউ পার হবে। ঠিক আছে ভাই, তুমি যত মানুষকে পার করবে সবার ভাড়া না হয় আমি নেব, তুমি দয়া করে শুধু আমার কুকুরটাকে পার করে দাও। ঠিক আছে, যখন বলছো ভাড়া দিয়ে দেবে, তা ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে। কিন্তু কি শর্ত বলো? যখন তুমি ওপারে যাবে তুমি নিজে জল দিয়ে আমার নৌকা।